মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন। হরদম জবা পাক নামে মোহাম্মদ হরদম শফিয়ানা মোহাম্মদ। এ বাবাজি ভাইরা, ও আমার মা বোনেরা, এ আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাল্যকালে পাওয়ার দেখিয়ে যায়, অলৌকিক দৃশ্য দেখিয়ে যান, যেটাকে কারামত বলা হয়। আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবীরা যাই অলৌকিক দৃশ্য দেখায় ওটাকে মুজিজা বলা হয়, আর আল্লাহর ওলিরা যে অলৌকিক দৃশ্য দেখায় ওটাকে কারামাত বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আমার বাবা যে ভাইরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বাবা 3 বছর বয়স, 3 বছর বয়সে আপনার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি অলৌকিক দৃশ্য দেখিয়েছে। এত কম বয়সে জগতের কোন ওলি এত বড় অলৌকিক দৃশ্য দেখাইতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন না রে, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, পাঁচটা কন্যা, পুরুষ যেন সন্তান না, পুত্র সন্তান যেন নয়। স্বামী বলে দিয়েছে, আরে বিবি, একটা নয়, দুইটা নয়, পাঁচটা কন্যা হয়ে যায়, এবার যদি তোর পুত্র সন্তান যদি জন্ম না নেয়, আমি তোকে ঘরে রাখবো না, তোকে তালাক দিয়ে দিব। আজও বাবা জগতের মধ্যে এই রকম পুরুষ জগতের মধ্যে আছে, বিবিদের যদি একটা থেকে দুইটা বাচ্চা কন্যা হয়ে যায়, ওই বিবিকে শ্বশুর দেখতে পারে না, শাশুড়ি দেখতে পারে না, ওই বিবিকে নিজের স্বামী দেখতে পারে না। আরে বাবা, একজন মা কি কন্যা সন্তান নিজের হাতে কি জন্ম দেয়? দেয় বাবা? দেয় না। এ বাবা, এটা আল্লাহর তরফ থেকে দা, যেটা এটা একটা কন্যা মানে আল্লাহর তরফ থেকে রহমত। আল্লাহর রহমত যারা সহ্য করতে পারে না, কিয়ামতের দিন তারা জবাব দিতে পারবে না। আরে আমার বাবাজি ভাইরা, জগতের মধ্যে এমনই শ্বশুর শাশুড়ি, এমনই স্বামী আছে যে একবার, দুইবার, তিনবার কন্যা সন্তান জন্ম দিয়েছে বলে এমন ইতিহাসের পাতায় উঠানো আছে। ওই স্ত্রীকে, ওই বৌমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বাবা, মানুষ জগতের মধ্যে এমনও আছে যারা এই রকম মানুষ জগতের মধ্যে বসবাস করে, আসলে তারা মানুষ নয়, তারা মানুষ রূপে আপনার যেন পশু। কারণ আমার নবীজি বলে দিয়েছে, মানুষ হয়ে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, মানুষ হওয়ার জন্য মানুষত্বর প্রয়োজন হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ওই নারীকে বলে দিয়েছে, 5টা কন্যা সন্তান হয়েছে, এবার যদি তোমার কন্যা সন্তান হয় তোমাকে তালাক দিয়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, বাড়িতে রাখবো না, তোমাকে বাপের বাড়ি পাঠায় দিব। এই যে গর্ভের সন্তানটা আছে, এই সন্তানটা যেন পুত্র সন্তান হয়। এখন বিবি চিন্তা করে, আল্লাহ গো, আজকে আমার গর্ভে পুত্র সন্তান আছে না মহিলা সন্তান আছে, এটা আমি কেমন করে জানবো? এখন বাবা বর্তমানে ক্যামেরা দ্বারা ধরে ফেলা হচ্ছে, এখন বাবা বর্তমানে ডাক্তারের কাছে আপনার যেন ধরে ফেলা হচ্ছে, কন্যা আছে না পুত্র আছে। এ বাবা, এটা কিন্তু আগে ছিল না। এবারে বেরাদা ওই মহিলা অপর মহিলার সম্মুখে যখন খুলে বললে, ওই মহিলা বললে, রে মা, তুই কি জানিস না জানিস না, আল্লাহর একজন ওলি আছে যার নাম হলো হযরত মুসা সলে জঙ্গি। যা যা ওই দেখ, ওর একটা নিজস্ব খানকা আছে, একটা গাছের তলায় বসে, তার কাছে একটু দুগ্ধ নিয়ে যাবি, দুগ্ধটা পান করাইবি, আর পান করানোর পরে বলবি আমার গর্ভে কন্যা আছে না পুত্র আছে, এটা আমাকে বলে দে। হযরত মুসা সলে জঙ্গি বলে দিবে। এবার ওই মহিলা বড় খুশি হইয়া আপনার একটা বাড়িতে দুগ্ধ নিয়ে যায়, নামার পরে রাস্তা দিয়ে চলে যায়। ওই রাস্তার উপরে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি যেন বাবা খেলাধুলা করতে আছে। ওই মহিলাকে হাসতে হাসতে গেল, দেখতে পাইলো। এবার বাবা হযরত মুসা সলে জঙ্গির কাছে আসলে, আসার পরে মুসা সলে জঙ্গিকে বললে, হুজুর গো, আজকে বড় একটা আশা নিয়ে আপনার কাছে এসেছি। বলে কি আশা বলো? বলে আগে দুগ্ধটা পান করেন, তারপরে আমার আশাটা বলবো, মনের ইচ্ছাটা বলবো, আমার মনের আকাঙ্ক্ষাটা বলবো। এবার বাবা হযরত মুসা সলে জঙ্গি যেন বাবা দুগ্ধটা পান করে নিয়েছে। এবার বলল, বলো তোমার মনের আশাটা কি? ওই মহিলা বলল, ওগো হুজুর, আমার গর্ভে ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে এটা আপনি বলে দেন। আর মেয়ে সন্তান যদি থাকে, আপনি ছেলে সন্তান যেন জগতের মধ্যে আসে এই ব্যবস্থা আপনি করে দেন। কেননা এবারও যদি আমার মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, তবে আমার স্বামী আমাকে বাড়িতে রাখবে না, আমাকে ডিভোর্স দিয়ে দিবে, তালাক দিয়ে দিবে। ওগো হুজুর, দয়া করে একটু ব্যবস্থা আমাকে করে দেন।
আমার হযরত মুসা জঙ্গি বলে, মা শোনো, আজকে তোমার গর্ভে সন্তান আছে না, মেয়ে সন্তান আছে না পুরুষ সন্তান আছে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আজকে তোমার গর্ভ থেকে জগতের মধ্যে পুরুষ সন্তান আসবে, এটা একমাত্র আল্লাহ পারবে, জগতে কেউ পারবে না। এই কথা যখন বললেন, ওই মহিলা অঝর নয়নে কান্না করতে করতে যেন পথ দিয়ে বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন। তবে বাবা, আজকে জগতের মধ্যে যদি কোনো মানুষ দেখবেন কাঁদে, যদি দেখবেন কোনো বিপদে পড়ে, আগে মুসলমানেরাই সহযোগিতা করার জন্য আগিয়ে যায়। আজকে বাবা এই ভারতবর্ষের মাটিতে করোনা যখন আসলো, আজকে বাবা মুসলমানদের দান সবচাইতে বেশি ছিল, নাকি বলে? হ্যাঁ, ওদের দান সবচাইতে বেশি ছিল। আরে বাবা যে ভাইরা, আজকে দেখবেন যে জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখবেন ওই জায়গায় অন্যান্য ধর্মের মানুষের চাইতে মুসলমান ধর্মের মানুষরাই দেখবেন বেশি সহযোগিতা করে। একজন পিপাসায় যদি কাতর হইয়া যায়, রাত্রিবেলায় যদি পানি পান করার জন্য চায়, দেখবেন মুসলমানরাই সহযোগিতা করে। আমরা বাবা জালসা জুলুসে যাই, অনেক জায়গায় আমরা পরীক্ষা করে দেখেছি, যে জায়গা বাবা অন্যান্য ধর্মের এলাকার মানুষরা বসবাস করে, ওই জায়গায় যদি আমরা একটু পানির জন্য দাঁড়ায়, পানি খুঁজে পাওয়া যায় না। এ বাবা, একজন নারী হাসতে হাসতে যাইতেছিল, কান্না করতে করতে আসতেছে। এইদিকে আমার বড় আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাচ্চা ছেলে চিন্তা করে, আল্লাহ গো, এই মহিলা যাওয়ার সময় হাসতে হাসতে যাইতেছিল, আসার সময় কান্না করতে করতে আসতেছে, কারণ ওই মহিলাটাকে আমি জিজ্ঞাসা করি। আমার বড় আব্দুল কাদের জিলানী সব কিছু জানতে পারছেন, জানার পরে ইতিহাসের পাতায় উঠাইয়া দেওয়ার জন্য ওই মহিলাকে জিজ্ঞাসা করে, মা, যাওয়ার সময় তুমি হাসতে হাসতে গেলা, আসার সময় কান্না করছো, কারণটা কি? ওই মহিলা বলে, বাচ্চা, তুমি আমার কথা বুঝতে পারবা না, আর তোমাকে বলেও কোনো লাভ হবে না। আরে আমার বাবাজি ভাইরা, বাচ্চা ছেলে সন্তান সম্পর্কে কিছু বোঝে না, বাচ্চা ছেলে ভালো মন্দ সম্পর্কে কিছু বোঝে না, না বোঝে? বোঝে না। বলল, বাচ্চারা, তোমাকে বলে কোনো লাভ হবে না, কারণ তুমি এর সম্বন্ধে তোমার অভিজ্ঞতা, তোমার জ্ঞান নাই। আমার বড় আব্দুল কাদের জিলানী বলে, মা, তুমি নির্দ্বিধায় আমাকে খুলে বলতে পারো, আমি তোমার সমস্যা দূর করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা চিন্তা করলো, এত বড় একজন আল্লাহর ওলি হযরত মুসা চলে জঙ্গে আমার সমস্যার সমাধান করতে পারলো না, তুমি কি দূর করতে পারবা? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, একবার শুধুমাত্র আমাকে ভুলে দেখো। এবার বলল ওই মহিলা সমস্ত কথা বলল, আমার 5টা কন্যা সন্তান হয়ে যায়, এবার যদি কন্যা সন্তান জন্ম নেয় আমার স্বামী বাড়িতে রাখবে না, আমাকে তালাক দিয়ে দিবে। তার জন্য দুগ্ধ লইয়া হযরত মুসা চলে জঙ্গির কাছে গেলাম, আমি জানতে চাইলাম আমার গর্ভে ছেলে আছে না মেয়ে আছে? উনি বললেন একমাত্র আল্লাহ ছাড়া জগতের কেউ বলতে পারবে না। এই বলে আমাকে নিরাশা করে ওখান থেকে যেন চলে আসতে হলো। এবার বড় আব্দুল কাদের জিলানী বললেন, আপনি যে লোটাই করে একটা কি নিয়ে যাচ্ছিলেন? বলে লোটাই ছিল দুগ্ধ। বলে দুগ্ধটা কোথায়? বলে পান করে নিয়েছে। এবার আমার বড় আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওগো মা জননী, আপনি আবারও ফিরে যা আর গিয়ে বলে যে আমার গর্ভে মেয়ে আছে না ছেলে আছে এটা বলে দেন, নইলে বলতে যদি না পারে আমি যে দুগ্ধটা দিয়েছি ওই দুগ্ধটা আমাকে ফিরাইয়া দেন। মহিলা বলতেছে, বাচ্চা তুমি যে কথাটা বলছো এটা কোনোদিন সম্ভব নয়, কারণ একজন দুগ্ধ যখন পান করে না ওটা আর ফিরিয়ে দেওয়া হয় না। আমার বড় আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মারা তোমার গর্ভে মেয়ে আছে না ছেলে আছে এটা তুমি জানতে চাও? বলে হ্যাঁ। যদি তুমি জানতে চাও এই কথাটা তুমি গিয়ে বলো, নিশ্চয় তোমাকে বলে দিবে। না বলতে পারলে দুগ্ধ ফিরিয়ে দিবে, যদি দুগ্ধ ফিরিয়ে না দিতে পারে নিশ্চয় এর একটা রাস্তা বাহির করবে। তুমি এই কথাটা গিয়ে বলো। আল্লাহুম্মা সাল্লি মোহাম্মদ ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ। এ বাবাজি ভাইরা, ওই মহিলা হযরত মুসা সাল্লাল্লাহু জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলে, আসার পরে বলে, বাবা গো, আজকে আমার গর্ভে ছেলে আছে না মেয়ে আছে বলে দে। বলে আমি তো বললাম রে মা, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। বলে আপনি যখন বলতে পারবেন না, আমার দুগ্ধ কেন পান করলে? আমার দুগ্ধটা ফিরে দেন, নইলে আপনি বলে দেন আমার গর্ভে ছেলে আছে না মেয়ে আছে। এবার হযরত মুসা সাল্লাল্লাহু জঙ্গি বললে, এই কথা তোমাকে কে বললো? বলে যে হোক বলেছে। বলে নিশ্চয় কেউ বলেছে, নইলে তুমি ফিরে আসবে কেন? বলে রাস্তার মাঝে একটা বাচ্চা খেলাধুলা করতেছিল, ওই বাচ্চাটা আমাকে পাঠিয়েছে। এবার হযরত মুসা সাল্লাল্লাহু জঙ্গি চিন্তা করলো, আজকে ওই বাচ্চাটা আমার সন্তান ছাড়া আর কারো হতে পারে না।
কারণ হযরত মুসা সলে জঙ্গি তিনি জানে আমার সন্তানকে আমার আল্লাহ ওলি করে জগতের মধ্যে পাঠিয়েছে, কিন্তু এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা হযরত মুসা সলে জঙ্গি তিনি নিজেও জানতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছে, বুঝতে পারলে বলে যে বলেছে তাকে তুমি ডেকে নিয়ে আসো। এবার ওই মহিলা আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে গেলেন, যাওয়ার পরে এই কথা বললেন, তোমাকে ডেকেছে। এবার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী এসেছে, বলে বাবা এই কথাকে তুমি বলেছো? বলে হ্যাঁ। বলে আব্দুল কাদের জিলানী, কোনদিন কি সম্ভব হয় যে জিনিস পান করে না হয় ওই জিনিসকে ফিরে দেওয়া হয়? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, ও আব্বা, যেটা আপনি বলতে পারবেন না তার জন্য কেন দুগ্ধটা পান করিলেন? যেমন এই কথা বলেছে আমার হযরত মুসা সরে জঙ্গে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি যেন বাবা একটা চড় মেরে দিয়েছে, যেমন এই চড় মেরে দেওয়া আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি চোখ দুটো যেন লাল হয়ে গেছে, জালালি মেজাজ এসে গিয়েছে। বলছে আব্বা গো, আজকে এই মহিলা গর্ভে ছেলে আছে না মেয়ে আছে আমি বলে দিতে পারি, তুমি কেন বলতে পারবে না? যদি বলতে পারবে না দুগ্ধটা কেন পান করলে? ওগো আব্বা, এই মহিলার গর্ভে যদি মেয়ে সন্তান থাকে, আমি আব্দুল কাদের জিলানী যাও যাও, আমি এই মহিলাকে এমন একটা দোয়া দিলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, এই মহিলার এবার পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, তার গর্ভে পুত্র সন্তান আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা বলিয়া কবরস্থানের পাশে দিয়ে যেন ছুটতে আরম্ভ করেছে জালালি মেজাজ নিয়ে। এবার আমার আল্লাহ বলতেছে, এ বড় পীর আব্দুল কাদের জিলানী, আজকে তুমি আর দৌড়ায় না, দৌড়ায় না, থেমে যাও, থেমে যাও, থেমে যাও। কেন না আজকে যদি তুমি এইভাবে দৌড়াতে থাকো কিয়ামত পর্যন্ত তুমি দৌড়াতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে বড় পীর আব্দুল কাদের জিলানী, একবার তুমি পেছনের দিকে তাকায় দেখো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বাবা পেছনে তাকায় দেখেছে, দেখছে যেন যত মুর্দা কবরে শায়িত ছিল সমস্ত মুর্দা উঠিয়া আমার আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির পেছনে পেছনে যেন ছুটতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে আব্দুল কাদের জিলানী, এইভাবে যদি তুমি ছুটতে থাকো আজকে কিয়ামত হয়ে যাবে, যত মুর্দা আছে সবাই তোমার পেছনে ছুটতে আরম্ভ করবে, দুনিয়া আর আগে যাবে না।
নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড়ো দিবা নিশি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড়ো দিবা নিশি, নবীর দরুদ পড়ো দিবা নিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি আজদ বাহালে হইয়া প্রেম ও দাসী, নবীর দরুদ পড় দিবা নিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবা নিশি। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলা সাইয়্যিদিনা। বাবা যে ভাইরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাবা চুপ করে যেন দাঁড়ায় গেলেন, যেমন দাঁড়ায় যাওয়া আবার মুর্দা গুলো যেন আবার নিজ নিজ জায়গায় যেন শায়িত হয়ে গেল। আরে আমার বাবা যে ভাইরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির পাওয়ার যদি এতটা থাকে, আমার নবীর পাওয়ার কত ছিল? আমার নবীজির পাওয়ার কত ছিল? বাবা, জগতের মধ্যে আজকে আল্লাহর ওলিদের নিগায় না গেলে আজকে পূর্ণাঙ্গ মুমিন হওয়া যাবে না। আজকে আল্লাহর ওলিদের নিগায় না গেলে পূর্ণাঙ্গ মুমিন হওয়া যাবে না। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম ওলামা বলে যে যার পীর নাই তার পীর হলো শয়তান, যার পীর নাই তার পীর হলো শয়তান। এ বাবাজি ভাইরা, আমার মায়েরা, আজকে আল্লাহর ওলির নিগাহে গেলে, আল্লাহর ওলির হাতে হাত দিয়ে মুরিদ হইলে আজকে যে আপনার গাঞ্জা খাওয়া, আর নামাজ ছেড়ে দেওয়া এটা যে আমাদের জন্য প্রযোজ্য এটা নয়, কারণ আল্লাহর বড় বড় আল্লাহর ওলি জগতের মধ্যে এসেছেন, তারাই জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি। আজকে তুমি যে ওলির কাছে যাও, আসলে সে ওলি নয়, এ হচ্ছে একজন পাকা গাঁজাখোর। এই জন্য তোমাকে বলে যে নামাজ পড়া লাগবে না। এরকম আল্লাহর ওলি, এরকম মুরিদ জগতের মধ্যে আছে না নাই? যে এরকম মুরিদ আছে, বলে আমার পীর সাহেব বলেছে নামাজ পড়তে হবে না। যে আচ্ছা, ও কোন দলিলে পাইলে যে নামাজ পড়াতে হবে না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এরকম মানুষ আছে বাবা। তবে আল্লাহর ওলি যিনারা জগতের মধ্যে এসেছেন, প্রাকৃতিক ভাবে যারা আল্লাহর ওলি, আল্লাহর যারা নৈকট্য লাভ করেছে, সুবহানাল্লাহ, আজকে তাদের সহবতে গেলেই আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা আমার, মায়েরা, এই দেখেন আজকে আপনাদের এখানে আসতে অনেকটা এসেছি সঠিক টাইমে, কিন্তু বাবা আপনার প্রথম দিন তো এদিক ওদিক করতে দেরি হয়ে গেল। আর আজকে এই দেখেন মাইক শাইক সেট করতে দেরি হয়ে গেল। জি এই দেখেন আজকে আপনাদের এখানে যে স্টেজটা চালাচ্ছি, আজকে নজ্জ বলেন অনজ্জ বলেন, যে আপনার আমি যে কথাগুলো বলছি খুব কষ্ট করে বলছি, কারণ আমি আর মাইক সম্পর্কে কোনো কথাই বলিনি। যে যাই হোক, তবে শুনেন, আজকে মাইক যদি ভালো লাগে, ভালো বাজে, ওরও সুনাম হবে, আমারও সুনাম হবে, নাকি বলেন? আজকে ওরও ভালো নাম হবে, আমারও ভালো নাম হবে। যেমন আজকে ওর যদি ভালো না হয় তাহলে আমার বদনাম হবে, আর মাইকও যদি ভালো না বাজে তাহলে তার বদনাম হবে। জি, তবে এখানে রাগ করার কিছু নাই। আমি চাইবো যে আগামীকাল যাতে মাইক ভালো হয় এবং ভালো বাজে, আমাকে যাতে ওয়াজ করতে ভালো লাগে। জাযাকাল্লাহ। তবে আজকে আমি এখান থেকে সমাপ্ত করছি। আগামী কালকে শ্যাকালো স্টেজে আসবো। শ্যাকালো বুঝেন তো? যে শ্যাকালো স্টেজে আসবো। আপনাদেরকে প্রয়োজন হলে কালকে একটু ওয়াজ বাড়িয়ে দিব, শুনিয়ে দিব আপনাদেরকে। আর কালকে থেকে নতুন নতুন জীবনী আসবে, বড় পীর আব্দুল কাদের জিলানীর নতুন জীবনী আসবে। এই যে জীবনী বললাম আজকে, এগুলো প্রায় মোটামুটি 3 ভাগ করে 2 ভাগ আপনারা শুনেছেন। যে এগুলো 2 ভাগ আপনারা শুনেছেন, এগুলো অ্যাভেলেবল আলেম ওলামা এগুলো বলে আপনাদের, বা আপনারা আমরা শুনতে পাই। কিন্তু আগামী কাল থেকে যে জীবনী আসবেন আমার গাউস পাকের, এই জীবনী খুব কম মানুষই শুনেছে। বেরাদান মিল্লাত ইসলামিয়া, আজকে আসুন, আজকে এখান থেকেই আগামী কালকে যদি আল্লাহ হায়াতে রাখেন, বাঁচিয়ে রাখেন, সেকালো করে স্টেজ আসবো। আমার মা বোনদের বলবো যে আপনারা তাড়াতাড়ি করে চলে আসবেন, আর আমিও তাড়াতাড়ি করে জীবনে শুরু করে দিব। আসেন নবীকে একবার সালাতু সালাম জানাই, ইয়া নবী ইয়া রাসূল ওয়ালাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
আমি এক নিঃস্ব সওয়ালি এনেছি দরদের ডালি, চুমিব রোজা রজালি, মুছিব মনে রই কালি। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। হে খোদা, তুমি জগতপতি করিও গো মোর নবীজির সাথী, পুলসিরাত পারের কালে রাখিও গো মোর নবীজির পাক কদম তলে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম।